আমরা দীর্ঘ বিরতির পর আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাই যে আমরা আপনাদের বাসা আসতে পেরেছি। আমরা এসেছি আমাদের দেশের প্রয়োজনে, নারায়ণগঞ্জবাসীর প্রয়োজনে, আমরা আবার সারা বাংলাদেশের প্রয়োজনে। বাংলাদেশের প্রতিটা ইঞ্চি আমাদের, প্রতিটা মানুষ আমাদের, প্রতিটা গাছ আমাদের, গাছপালা, নদী, ফসল সব আমাদের। আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সর্বপ্রথম নারায়ণগঞ্জবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন। সেই সাথে আমাদের অবর্তমানে যে সমস্ত স্কাউট ভাইরা, স্কুলের ছাত্রছাত্রী, অন্যান্য জনতা ট্রাফিক ব্যবস্থাকে বিশেষভাবে সচল রেখেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সকল সাংবাদিক ভাইদের, যেনারা প্রচারের মাধ্যমে আমাদেরকে এই সমাজে প্রয়োজনীয়তা কতটুকু আছে সেগুলো তুলে ধরার জন্য মাননীয় পুলিশ সুপার মহোদয় নারায়ণগঞ্জ তিনি নির্দেশনা দিয়েছেন। নারায়ণগঞ্জবাসী আমাদের সাথে আছেন, তোমরা নির্ভয়ে মানুষের পাশে থাকো, এদেশ আমার, মাটি আমার। এই জন্যে পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টে ডিউটি শুরু করেছি। যেহেতু আমরা একটু মানসিকভাবে রেডি নয়, তবে আমরা ইনশাল্লাহ প্রস্তুত হয়ে গেছি। এক দুদিন সময় লাগবে, সবকিছু আপনাদের সহযোগিতায় স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবারও বলছি, আমরা নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশে আমরা কাজ করে যাবো আপনাদের সাথে, কারণ এর মাটি আমার, মৃত্যু হলে যেন এই মাটিতেই আমাদের মৃত্যু হয়, আমরা এই মাটিতেই থাকতে চাই। এই নারায়ণগঞ্জের তুলারাম কলেজ সহ দেওভোগ বলে সাইনবোর্ড, শিরোল আড়াই হাজার সমস্ত কিছু আমাদের মুখস্থ, প্রতিটা বাড়ি আমাদের মুখস্থ। তাহলে আমাদের ভালোবাসা কোথায় যাবে? আমরা সবার সাথে এক হয়ে কাজ করতে চাই। শ্রমিক ভাইরা আছেন, ব্যবসায়ী প্রতিষ্ঠান আছেন, আসুন আমরা থানা, ট্রাফিক সবাই মিলে কাজ করব। সর্বশেষে আমরা আজ থেকে শুরু করেছি, আপনাদের আমাদের পাশে থাকেন। আমাদের ডেভেলপ হইতে, অন্যান্য লোক অর্গানাইজ হইতে আরেকটু সময় লাগবে। আমরা আজ থেকে ট্রাফিক ব্যবস্থা শুরু করেছি, ইনশাল্লাহ এখন থেকে চলবে। সবশেষে মাননীয় পুলিশ সুপার নির্দেশে নারায়ণগঞ্জের সকল ছাত্রছাত্রী, সকল পেশাজীবী মানুষের, সকল সাংবাদিকের শুভেচ্ছা জানিয়ে আমাদের ডিউটি শুরু করলাম। মহান আল্লাহ আমাদের সহায় হোক, বাংলাদেশের প্রতিটি মানুষ ভালো থাকুক। প্রতিটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার একা ভালো থেকে লাভ নাই। প্রতিটা মানুষ, প্রতিটা ভাই ভালো থাকুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।